আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন M33 drone camera নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন। ওয়াও ভাই, প্রচুর রিকোয়েস্ট ছিল আপনাদের, শুধু রিকোয়েস্ট না, প্রচুর প্রচুর রিকোয়েস্ট করেছেন যে তৌফিক ভাই M33 এই ড্রোন ক্যামেরাটি আপনাদের স্টকে এসেছে, আপনারা এটা রিভিউ করেন, এটা আনবক্সিং করেন, এটা দেখান, এটা কেমন। হ্যাঁ, শুধু আমরা দেখাই না, আমরা বিক্রিও করি ভাই পানির দামে। আমরা আজকে যে দামে এই M33 MAX drone ক্যামেরাটি বিক্রি করব, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত লো প্রাইসে কোনো জায়গায় পাবেন না। এর আগে আমাদের কাছে মাত্র এক কার্টুন প্রোডাক্ট আমরা পাইছিলাম এই M33 MAX। এই এক কার্টুন বক্স আসার সাথে সাথেই মানে শেষ হয়ে গেছে, একদম আসার সাথে সাথেই, মানে রিভিউ যে করব সেই সুযোগটাও আমরা পাইনি, তার আগে কিন্তু আমাদের স্টক খালি হয়ে গেছে, রিভিউ করার খালি মানে সময় পাইনি। এজন্য আপনারা এই রিভিউটা আগে দেখতে পান নাই। সো আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা স্টকে চলে এসেছি। সো এবার তো ইউটিউবে ভিডিও আপলোড করার সাথে সাথে শেষ হয়ে যাবে, আরেকবার ভিডিও আপলোড করি নাই তাতেই শেষ হয়ে গেছে। হ্যাঁ, মানে অনেক জায়গায় অনেক দোকানদার কিন্তু আমাদের কাছ থেকে ড্রোন কিন্তু নিয়ে যায়, হ্যাঁ নিয়ে যায়, তারা লোকালি তারা বিক্রি করে। সো অনেকের লোকালি চাহিদা ছিল, তারা কিন্তু আমাদের কাছে খোঁজ নিয়েছিল যে M33 MAX এই ড্রোনটা আছে কিনা। সো আমরা বলছিলাম আছে, তারা এক একজনই নিয়ে যায়, লোকালে সেল করে দিচ্ছে। মানে এটা কাহিনী এত ভালো। সো বন্ধুরা বুঝতেই পারছেন যে এটার মানে এত রেসপন্স কেন, এটার চাহিদা কেন। এটার কারণ হচ্ছে এটার ভিডিও কোয়ালিটি, এটা আরসি রিমোট সহ, আরসি রিমোটে লাইভ দেখতে পারবেন, কোনো আপনার বাড়তি আপনার মোবাইলের প্রয়োজন হবে না। আর এই M33 দেখতে পাচ্ছেন, M33 MAX, এটা রিমোটে লাইভ দেখা যাবে এবং ভিডিও রেকর্ড করতে পারবেন, সব কিছু আপনার রিমোটে করতে পারবেন। সো M33 MAX এই ড্রোন ক্যামেরাটি আমরা চলুন এখন আনবক্সিং করব এবং আনবক্সিং করে বক্সের মধ্যে কী কী আছে দেখাবো, আপনারা একদম জলের দামে নিতে পারবেন। সো এই যে দেখুন, আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে ফেলেছি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ দেওয়া হয়েছে। আর এই ব্যাগটা যখন আপনারা খুলবেন তখনই আপনারা ড্রোনটা পেয়ে যাবেন। এই যে দেখুন, আমরা ড্রোনটা কিন্তু পেয়ে গেছি অলরেডি। সো আমরা এই মুহূর্তে আমরা পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে, রিমোটটাকে আপনি চার্জ করতে পারবেন। আর তারপরে দেওয়া হয়েছে একটি স্ক্রুড্রাইভার, কোনো সময় প্রোপেলারগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন। আর তারপরে দেওয়া হয়েছে বাড়তি চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে। এরপরে আছে একটি ম্যানুয়াল বই, যেটা দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রোনের সাথে থাকে, এই ড্রোনের সাথেও কিন্তু দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে আরও একটি বক্স। চলুন এই বক্সটা খুলেই দেখি এই বক্সের মধ্যে কি আছে।
সো এই বক্সের মধ্যে আছে সুন্দর একটি ব্যাটারি। এই ব্যাটারি একবার ফুল চার্জ করলে 30 মিনিট ড্রোন ক্যামেরাটি আকাশে ফ্লাইং করতে পারবেন। তারপরে দেওয়া হয়েছে আপনাদের ড্রোন ক্যামেরা। এই যে দেখুন, ওফ, সামনে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম সেকশনের, দারুণ লেগেছে আমার কাছ থেকে। আমি ফোল্ডেবলটা খুলে নেব। এই দেখতে পাচ্ছেন ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। এই যে দেখেন ফোল্ডেবলটা খুলে নিলাম। ড্রোনের সামনের ক্যামেরার লুকটা দেখেন, ক্যামেরার লুকটা খুবই সুন্দর করেছে। মাথার উপর সেন্সর আছে, কোনো গাছপালার ধাক্কা খাবে না। নিচেও ক্যামেরা আছে, সেন্সর আছে। আমরা রিমোটটা এখন দেখাবো আপনাদের মাঝে। এই যে আমি ক্যারি করা ব্যাগটা একটু সামনে রাখলাম। এখন আমি রিমোটটা দেখাই। সো এই হচ্ছে আপনার আরসি রিমোট এই ড্রোনের সাথে। এটা হচ্ছে এই রিমোট দিয়ে ড্রোনটা কন্ট্রোল করবেন। আমরা যদি রিমোটটা অন করে নিই তাহলে এটা কিন্তু মোবাইলের ডিসপ্লে কিন্তু রিমোটে দেওয়া হয়েছে ডিজিআই ড্রোনের মতো। যেমন ডিজিআই ড্রোনে আপনার রিমোটে লাইভ দেখেন, সো এই ড্রোনে কিন্তু রিমোটে লাইভ দেখতে পারবেন। এখানে আপনার ড্রোনের ফটো দেখতে পাচ্ছেন। ড্রোনটা আমরা অন করলেই আপনার লাইভ চালু হয়ে যাবে। আমরা ড্রোনটা অন করে নিলাম, এখন রিমোটটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন ড্রোনটা অন করতেই নিচে কিন্তু ইন্ডিকেটরগুলো কিন্তু জ্বলছে। হ্যাঁ, সো এখন কিন্তু ড্রোনটা কানেক্ট হয়ে গেছে অলরেডি, অটোমেটিকলি রিমোটের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আপনি লাইভ দেখতে পাচ্ছেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের অফিসের ড্রোনগুলো আপনি আমাদের রিমোটে দেখতে পাচ্ছেন এবং রিমোটটা যথেষ্ট পরিমাণ ক্লিয়ার। আমি ড্রোনটা নড়াচ্ছি এবং আমাদের অফিসের যাবতীয় প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন। রিমোটটা কিন্তু খুবই ক্লিয়ার, যেটা আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন এবং এই জন্য কিন্তু এটার এত চাহিদা রয়েছে, প্রচুর চাহিদা রয়েছে আলহামদুলিল্লাহ এই ড্রোন ক্যামেরাটা। জাস্ট আপনি নিজের চোখেই দেখেন ভিডিও কোয়ালিটি কত ভালো। হ্যাঁ, সো কত ভালো ভিডিও কোয়ালিটি আপনি নিজেই পেয়ে যাচ্ছেন এই ড্রোনে। সো এই জন্যই আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট থাকে যে তৌফিক ভাই আপনারা M3 MAX আপনারা রিভিউ করেন না কেন, M3 MAX করেন না কেন? ভাই রিভিউ করবো কি, রিভিউ করার আগেই তো এটা বিক্রি হয়ে গেছিলো, ওই জন্য রিভিউ করতে পারি নাই। সো অনেকদিন পরে আপনাদের প্রচুর আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আর এটা কত দামে বিক্রি করছি এটা আমরা আগে মাঠে যাই, মাঠে গিয়ে ফ্লাইং করবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো এবং সাথে সাথে কিন্তু দামও কিন্তু বলে দেবো। হ্যাঁ, তাই
হয়ে গেছে, থাও এবার রাখো। আছে।
হচ্ছে ইনশাআল্লাহ। ড্রোন দেখা, ড্রোন দেখা। 10x।
আছে?
হ্যাঁ, কন্ট্রোল আছে। কন্ট্রোল এবার মনে হয় নাই। যাও যাও।